হ্যালো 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 জি হ্যালো।
মাগিয়ে নাই কেন?
হ্যালো, কে আছো? কথা বলো।
সত্যি না মিথ্যা?
সত্যি কথা বলো, কথা বলো, কে যুক্ত আছো কথা বলো। আইয়া পড়ছি।
কি আমি কাই পচিতলানি? হুম,
হুম?
আমি কাই পচিতলানি?
না।
মা মা ওইটু এসে তো চাইনি। নিমাই কয়টা বৌদি এ উঠি দিল নি পিটি দিল, ও তো উঠি দেই দে।
উম,
মধুয়ালি তাই আমার কোথায় তিনশো টাকা কোথায়।
হ্যালো হ্যালো হ্যালো, কে কোথায় আছো? তাড়াতাড়ি যুক্ত হও, তোমাদের সাথে কথা হবে। তাড়াতাড়ি আইয়া পড়ছ, আইয়া পড়ছি। মমতাজ দি আইয়া পড়ছ যখন, অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে।
অভিলাষ তো হয়েছে।
কিটা?
বুঝেছে।
হ্যাঁ,
যদি হয় তাহলে পাঁচশো টাকা নিতে।
শুভ সন্ধ্যা সবাইকে, কি করছো, কেমন আছো একটু বলো। এক মিনিট।
গেলা কাল কুড়ি।
উম, আসমাদি এসেছো যদি কমেন্ট করো, রাগ করো না প্লিজ, আমি একটু কাজে ছিলাম। উম, আইয়া পড়ছি, কথা বলো। মমতাজ দিয়ে এসেছে, বলছে আমি আইয়া পড়ছি বুবাই, অসংখ্য ধন্যবাদ। মমতাজ দি লিখেছে কি খাচ্ছ বুবাই, একটু দাও খাবো। এক্ষুনি তো কেক খেলাম, শেষ হয়ে গেছে, তুমি এত দেরিতে এলে, কি করে দেবো বলো। পড়ি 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 আইসা পড়ছে, পড়ি পড়ি অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
কালকে অত চানাচুর তো খেতে দিচ্ছে নি।
কি করছো, কেমন আছো একটু বলে দেবে। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবে। মমতাজ দি লিখেছে আসমা দিদি, আসমা দিদি কোথায় চলে গেছে? ও ফরুত কইরা উড়ে গেছে মৌমাছির মতো, মৌমাছির মতো উড়িয়া চলিয়া গেছে।
তো মমতাজ লিখছে কেক দালে না, ও কেক নিতে, হায় হায় আমি তো খেয়ে নিলাম, কি হবে এখন? এ পড়ি কোথায় গেলে? পড়ি পড়ি কি উড়িয়ে চলে গেলে? পড়ি আছো যদি কমেন্ট করো। মমতাজ লিখেছে আসমা দিদি চলে আসো। আসমা দিদি ফুরুত কইরা এসেছিল, ফুরুত কইরা উড়ে গেছে, কথা বলিনি বলে। আমার একটা কল এসেছিল তো কলে ছিলাম, তো ফুরুত কইরা আইসা ফুরুত কইরা চলিয়ে গেল। মমতাজ দিদি কি করছো?
সে বিড়ালে যে ধান পড়তলা সময় ঝাড়ি দিয়ে শুনি।
পড়ি কোথায় গেলে? মমতাজ লিখেছে এখন কি হবে, এখন কিনে আনো যাও। না ঠান্ডায় আর বেরোবো না, কাজ থেকে ফিরলাম, এখন একটু বিশ্রাম নিচ্ছি, ঠান্ডায় আর বেরোতে মন চাইছে না।
কত মেলা ধান মারে পেকে গেলি রে।
না না। আসমা দিদি আবার চইলা আসছে ফুরুত কইরা। তো আসমা দিদি লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কি করছো, কেমন আছো একটু বলবে কমেন্টে। আর স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভে লাইক করে দাও। আবার চলে আসলাম পুরুত করে। হ্যাঁ পুরুত করে ফুরুত করে উড়িয়েছিলে, পুরুত করে চলে এলে। মমতাজ লিখেছে আমি গাছের ডালে বসে আছি। ও তুমি গাছের ডালে বসে আছো, পড়িয়া যাবে, পড়িয়া যাইবে, নামিয়া পালিয়ে আইসো। মমতাজ লিখেছে পুরুত করে আসলো গো আসমা দিদি। ও সুরুত করে দিয়েছিল, পুরুত করে চলে এলো। আসমা দিদি লিখেছে মেয়ে কান্না করছে, মেসেজ করতে পারছি না। ও তাই, অসংখ্য ধন্যবাদ। আসমা দিদি লিখেছে আমি প্রথম লাইক দিছি, আর না আমাকে আর একটা লাইক করে দিয়া দাও, আর একটা লাইক করিয়া দাও। কি একজন দিয়ে দিল লাইক। মমতাজ দি লিখেছে ও হ্যাঁ লাইক দিয়ে দিলাম গো। ও লাইক দিয়ে দিয়েছো, কি হবে?
এঞ্জেল দিদি অসংখ্য ধন্যবাদ দিদি লাইভে যুক্ত হওয়ার জন্য। কি করছো দিদি, কেমন আছো একটু বলবে? বুবাই হ্যাঁ বলো দিদি, কি করছো, কেমন আছো? লাইভে যুক্ত তোমাকে স্বাগতম জানাই। কি করছো, কেমন আছো একটু বলবে? এঞ্জেল দি লিখেছে কেমন আছো? এই কেটে যাচ্ছে মোটামুটি ভালো। হুম এঞ্জেল দি বলছে হ্যালো, হাই হ্যালো দিদি কেমন আছো একটু বলবে কমেন্টে। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দিদি কি করছো, কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। মমতাজ লিখেছে কি হবে গো এখন, লাইক তো দিয়ে দিচ্ছি, তুমি লাইক দিয়া দিয়াছ, কি হবে এখন বলো, কি হবে দেখো কি করা যায়।
ও দেয়নি।
মমতা আরে এঞ্জেল দি লিখেছে তোমার লাইভ দেখছি আর আমি ভালো আছি। ও তুমি লাইভ দেখছো, তুমি তো ফার্স্ট টাইম এলে, welcome, most welcome লাইভে যুক্ত হওয়ার জন্য।
খা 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 খাবো নি।
ভালো আছো?
হুম,
সন্ধ্যায় কি নাস্তা হয়েছে?
ওই খাবো নি।
হুম মমতাজ দি আসমাদিকে ডাকছে, আসমাদি কোথায় চলে গেলে? তো এঞ্জেল দি বলছে ধন্যবাদ ব্রো। ধন্যবাদ দিদি, ধন্যবাদ দিদি, ধন্যবাদ। উম রেজার ম্যাডাম চলে এসেছে। রেজার ম্যাডাম কি করছো, কেমন আছো একটু বলবে?
ওদি
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওদি ওই
এসআর ম্যাডাম লিখেছে লাইক ডান ভাইয়া, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
খাবো না দিয়ে দিব।
তো এঞ্জেল দি বলেছে চা বিস্কুট খেয়েছি। ও চা বিস্কুট খেয়েছো, এদিকে পাঠিয়ে দাও প্লিজ। আমি কা বিস্কুট দিতে হবে না, আমাকে চা দিয়ে যাও এদিকে, আমি চাটা খাবো। এ আসমাদি কোথায় চলে গেল? এ স্যার ম্যাডাম কি করছো, কেমন আছো একটু বলো।
ভাত গরম করছি, খাইনি লাগে।
সবাই কোথায় গেলে বলো? ওদিকে কেমন ঠান্ডা পড়ছে সবার ওদিকে? সবার ওদিকে ঠান্ডা কেমন একটু কমেন্ট করে জানাও প্লিজ। যারা যারা লাইভে যুক্ত আছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
ওখানে
কোথায় গেলে গো সবাই? কি চলে গেলে? কমেন্ট করছো না? সবাই কি চলে গেলে?
ওরে গরম ভাত হয়ে গেল না পারবা খাওয়া করেছি
হুম। এসআর ম্যাডাম লিখেছে ভিডিওতে কমেন্ট করেছি, বন্ধু করে নেবেন, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার তো বন্ধু করা আছে, আমার তো বন্ধু করা আছে, আমার তো বন্ধু করা আছে। আর ম্যাডাম আমার বন্ধু করা আছে, বুঝতে পারলে? এ আসমাদি আর মুমতাজদি কোথায় চলে গেলে? ফুরুত কইরা উড়িয়া চলিয়া গেলে কেন? ফুরুত কইরা চইলা গেলে?
করে
হুম, যাইতাছি। কোথায় গেলে তোমরা?
আচ্ছা, তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো প্লিজ। এসআর ম্যাডাম লিখেছে সাপোর্ট আইডি দিয়ে বন্ধু করে নেবেন। ও, এখন মনে পড়লো, এখন কি মনে পড়লো? কখন বলেছিলাম যে লাইভটা কেটে, ওই সকালে মনে হয় বলেছিলাম যে লাইভটা কেটে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর এখন মনে পড়লো ম্যাডাম জি। ম্যাডাম জি এক্ষুনি কি মনে পড়লো নাকি?
ওই আয় চা খাবি যা।
হুম, যাচ্ছি। ওকে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
খেতে।
কমেন্ট করেছো, আমি দেখেছি, তো আমি লাইভটা কেটে অবশ্যই বন্ধ করে নেব আর কমেন্ট করে আসবো, ঠিক আছে? তো যারা যারা লাইভে যুক্ত রয়েছে অসংখ্য ধন্যবাদ, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। কি করছো, কেমন আছো? এসআর ম্যাডাম কেমন আছেন একটু বলবেন? কি করছেন, কেমন আছেন একটু বল বলবেন প্লিজ। কোথায় চইলা গেলে তোমরা? চইলা যাও তোমরা, স্মৃতি রেখে যাও প্রেমের সমাধি ভেঙে। হুম হুম হুম। এসআর ম্যাডাম লেগেছে আমি তো বেড়াতে এসেছি, বাসায় গিয়ে আপনাকে আপনাকে লাইভে এক করে সময় দেব বুঝলে, মানে এক ঘন্টা করে না কি বললে? আপনি বেড়াতে গেছেন, ঠিক আছে, বাসায় গিয়ে বাসাতে গিয়ে আপনাকে আপনার লাইফে এক ঘন্টা করে সময় দেব বুঝলে। আচ্ছা, আবার লিখেছে এক ঘন্টা করে আমি সময় দেব। ও, এক ঘন্টা সময় দেবে, ও বুঝতে পারলাম। আমি তো এক ঘন্টা দেড় ঘন্টা মতন থাকি, তো সময় দেবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য কাজের মাঝারে থেকে। এ বাবা,
গরম ভালো না খাবো।
কোথায় সইলা গেলে তোমরা? আরে তোমরা কোথায় সইলা গেলে একটু কমেন্ট করো।
আর আর চচ্চড়ি না খাবো খাবো।
তোমাদেরকে কমেন্ট করতে হবে না, বসে থাকো, আমি খাই এখন, খিদে পেয়েছে। আমি খাচ্ছি, তোমরা বসে বসে দেখো। ম্যাডাম লিখেছে এখন আসি তাহলে, ভালো থাকেন ভাইয়া। অবশ্যই ভালো থাকবো, আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি সময় পাও লাইফে আবার যুক্ত হবেন। ধন্যবাদ। তো good night, tata, bye bye.
এই ফোন করলাম।
তো তোমরা ফুরুত কইরা আইসা ফুরুত কইরা উড়িয়া গেলে কেন?
সোমবার তো ছাড় দেবে।
হ্যাঁ।